আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ডিসকভার 125, রং অরিজিনাল, ইঞ্জিন একদম শোরুম কন্ডিশন, সাউন্ড 100% গ্যারান্টি। বাইকটি 2020 সালের শেষের বাইক, 2020 সাল থেকে 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। আর একটা কিস্তি দিলে আজীবন মেয়াদ, মানে সরকারকে এই গাড়ি বাবদ আর কোনো টাকা দিতে হবে না, একদম আজীবন মেয়াদি রেজিস্ট্রেশন হয়ে যাবে। গাড়িটি কিন্তু একদম শোরুম কন্ডিশন আছে কি না এটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে একটি কথা বলি, যারা ভিডিওটি প্রথম দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো গাড়িটি প্রথমে সামনের টায়ার থেকে শুরু করব। দেখেন টায়ার কিন্তু একদম ফ্রেশ আছে, মোটামুটি 25 থেকে 30 হাজার কিলোমিটার চালাইতে পারবেন। সামনের মাঠগার্ডটা দেখেন একদম কিন্তু ফুল ফ্রেশ, কোনো প্রকারে কোনো দাগ স্পট নাই। হেডলাইটের সেটটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল লাইট, এখানে কিন্তু বাজাজ কোম্পানির লোগোটা আছে, ফুল ফ্রেশ। এখানে একটু আঁচড় আছে, বাইকটি বাম পাশে পড়ে যাওয়ার কারণে হালকা একটু স্ক্র্যাচ আছে, এটা বোঝা যায় না, ধরার মতো না। বাইকটি একদম ফুল ফ্রেশ। হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন, মিটারটা দেখেন একদম ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, সাইড কভার, এই বাম পাশে এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, বাইকটি বাম পাশে পড়ে যাওয়ার কারণে স্ক্র্যাচটা লাগছে। এছাড়া মোটামুটি ফুল ফ্রেশ আছে, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন। যে বাইকগুলো বেশি চলবে সেগুলো কিন্তু এগুলো জং ধরে যাবে। দেখেন এই বাইকটি কিন্তু এখনও শোরুমের যে রংটা এইটা কিন্তু এখনও আছে হুবহু এই বাইকের মধ্যে, ফুল ফ্রেশ। ভিডিওটি আমি কাছ থেকে করতেছি দেখেন। তো বাইকটি যখন সরাসরি বাস্তবে দেখবেন তখন ঠিক এরকম লাগবে। শোরুম কন্ডিশন বাইক, এতে কোনো সন্দেহ নাই। বাইকটি কিন্তু নাটোরে রেজিস্ট্রেশন করা আছে, 2020 সালের বাইক, 20 সাল থেকে 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। মানে আরেকটা কিস্তি দিলে আজীবন মেয়াদি রেজিস্ট্রেশন হয়ে যাবে ইনশাল্লাহ। পিছনের টায়ারটা দেখেন একদম নতুন, 0 কিলোমিটার চলার মতো। এই সাইডে সিট থেকে নিয়ে সিট প্যানেলের অংশটা, সাইড কভার কোনো ভাঙা নাই, একদম ফুল ফ্রেশ। সাইলেন্সারটা দেখেন, হাফ চেসিসগুলো দেখাবো, দেখেন একদম ফুল ফ্রেশ।
ইঞ্জিনের সাউন্ড শোরুম কন্ডিশন হবে ইনশাল্লাহ। টাঙ্কির এই পাশের অংশটা দেখাই, দেখেন মানে শোরুমে যে একটা কাঁচা কালার, কাঁচা রং, এটা কিন্তু এই বাইকের মধ্যে হুবহু আছে। এটা সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বাইকটির সাউন্ড কোয়ালিটি দেখাবো, তার আগে কিলোমিটারটা দেখাই। সাউন্ড কোয়ালিটিটা দেখেন, ক্লাসটা ধরতো রানিং অবস্থায় আছে দেখেন, একদম স্মুথ সাউন্ড, শোরুম কন্ডিশন। তো বাইকটির এখন দামে আসবো। বাইকটির দাম মাত্র 1,27,000 টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।